দু হাজার পঁচিশ সালের মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য মোস্ট ইম্পর্ট্যান্ট একটি ভিডিও নিয়ে চলে এসেছি। এই ভিডিওতে আলোচনা করব বাংলা বিষয়ের সাজেশন নিয়ে। তোমাদের বাংলায় গল্প থেকে মান পাঁচের একটি প্রশ্নের উত্তর লিখতে হয় আর কবিতা থেকে মান পাঁচের একটি প্রশ্নের উত্তর লিখতে হয়। তোমরা যদি এই মান পাঁচ অর্থাৎ গল্প থেকে মান পাঁচ এবং কবিতা থেকে মান পাঁচ কমন পেতে চাও তাহলে তোমাদেরকে বলবো অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। যে প্রশ্নগুলো রাখা হয়েছে প্রতিটা প্রশ্নের উত্তর ভালো করে পড়ে রাখো, তাহলে এখান থেকে তোমরা হান্ড্রেড পারসেন্ট কমন পেয়ে যাবে। তাহলে শুরু করা যাক আজকের ভিডিওর প্রশ্নগুলো নিয়ে। ভিডিও শুরু করার আগে একটা ছোট্ট রিকোয়েস্ট, চ্যানেল নতুন এসে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে, পাশ থেকে বেল আইকনটি বাজিয়ে রাখবে, তাহলে সবার আগে এই ধরনের ভিডিওগুলো পাবে। এর আগের ভিডিওতে মান তিনের প্রশ্ন অর্থাৎ গল্প এবং কবিতা থেকে মান তিনের যে প্রশ্নগুলো থাকে সেই প্রশ্নগুলো নিয়ে আলোচনা করেছিলাম। তোমরা যদি না দেখে থাকো প্লেলিস্ট থেকে অর্থাৎ মাধ্যমিক সাজেশন নামে একটা প্লেলিস্ট দেওয়া আছে, সেখানে সাজেশনটা আছে, সেখান থেকে তোমরা দেখে নেবে। তাহলে শুরু করছি আজকের ভিডিওর প্রশ্ন রাখা হয়েছে কম বেশি একশো পঞ্চাশ শব্দের মধ্যে যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও।
গল্প থেকে যে প্রশ্ন
তোমাদেরকে এখানে লিখে দেওয়া হয় দেড়শো শব্দের মধ্যে তোমাদেরকে অ্যান্সারগুলো করতে হবে। দেখো এক নম্বর প্রশ্ন কি আছে, তপনের মনে হয় আজ যেন তার জীবনের সবচেয়ে দুঃখের দিন। কোন দিন তপনের এমন মনে হয়েছিল? দু নম্বর প্রশ্ন, তপন আর পড়তে পারে না, বোবার মতো বসে থাকে, তপনের এরকম অবস্থার কারণ বর্ণনা করো। তিন নম্বর প্রশ্ন, শুধু এই দুঃখের মুহূর্তে গভীরভাবে সংকল্প করে তপন, মুহূর্তটি কেন দুঃখের? এই দুঃখবোধ থেকে বক্তা কি সংকল্প গ্রহণ করেছিল? দেখো আজকের ভিডিওতে মান পাঁচের প্রশ্ন নিয়ে আলোচনা করা হচ্ছে। এর আগের ভিডিওতে মান তিনের প্রশ্নগুলো নিয়ে আলোচনা করা হয়েছিল। তোমরা সেই ভিডিওটা যদি না দেখে থাকো অবশ্যই প্লেলিস্ট থেকে দেখে নেবে, যে প্রশ্নগুলো রাখা হয়েছে সেগুলো ভালো করে পড়ে নেবে। ওকে, দেখো নেক্সট প্রশ্নটা কি আছে, রত্নের মূল্য জহুরি কাছেই, কোন ঘটনা প্রসঙ্গে কার মধ্যে এই প্রবাদ বাক্যটি জেগে ওঠে? এক্ষেত্রে রত্ন কোনটি এবং জহুরি বা কে? বক্তার কেন মনে হয়েছিল জহুরি রত্নটিকে চিনতে পারে? নেক্সট প্রশ্ন কি আছে, অদল বদল গল্পে অমৃত ও ইসাবের যে ভালোবাসা ও বন্ধুপ্রীতির প্রকাশ ঘটেছে তার নিজের ভাষায় লেখো। নেক্সট প্রশ্ন, অমৃত কিভাবে বাবা মাকে জ্বালাতন করেছিল? শেষ পর্যন্ত অমৃতের মা কি করেছিলেন? সাত নম্বর প্রশ্ন দেখো, আজ থেকে আপনার ছেলে আমার, বক্তাকে বক্তার এই মন্তব্যের কারণ কি?
আট নম্বর প্রশ্ন, কিন্তু আমাকে বাঁচানোর জন্য তো আমার মা আছে, কে কাকে বলেছে, কেন বলেছে? বক্তার এই উক্তির মধ্য দিয়ে তার চরিত্রের কোন দিকটি ফুটে উঠেছে তা লেখো। নেক্সট ন নম্বর, ও আমাকে শিখিয়েছে খাঁটি জিনিস কাকে বলে? খাঁটি জিনিস বলতে কি বোঝানো হয়েছে, কাকে কিভাবে শেখানো হয়েছে? দশ নম্বর প্রশ্ন, নদীর বিদ্রোহের কারণ সে বুঝিতে পারিয়াছে, কার কথা বলা হয়েছে? নদীর বিদ্রোহের কারণ কি বলে তার মনে হয়? এগারো নম্বর প্রশ্ন, নদীর বিদ্রোহ গল্প অবলম্বনে নদীর প্রতি নদের চাঁদের অকৃত্রিম ভালোবাসার পরিচয় দাও। বারো নম্বর প্রশ্ন, নিজের এই পাগলামিতে যেন আনন্দই উপভোগ করে, কার কোন পাগলামির কথা এখানে বলা হয়েছে, কিভাবে সে পাগলামিতে আনন্দ উপভোগ করে তা লেখো। নেক্সট প্রশ্ন, নদীকে এভাবে ভালোবাসিবার একটা কৈফিয়ত নদের চাঁদ দিতে পারে, এভাবে ভালোবাসার অর্থ কি? নদের চাঁদ কি কৈফিয়ত দিতে পারে? তো এই ছিল গল্প থেকে মান পাঁচের প্রশ্ন। প্রতিটা প্রশ্নের তো তোমরা ভালো করে পড়ে নেবে। এরপর কবিতা থেকে প্রশ্নগুলো বলে দিচ্ছি, সেগুলো তোমরা ভালো করে পড়ে রাখবে। দেখো কবিতা থেকে এখানেও বলে দিয়েছে যে কম বেশি একশো পঞ্চাশ শব্দে যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও। প্রশ্ন থাকবে দুটা, লিখতে হবে একটা। দেখো পরপর প্রশ্নগুলো আলোচনা করে দিচ্ছি, বইয়ের প্রয়োজনে তোমরা বইয়ের মধ্যে দাগিয়ে নিতে পারো বা লিখে নিতে পারো। দেখো এক নম্বর প্রশ্ন কী আছে, তারপর যুদ্ধ এলো, কোন ঘটনার পর যুদ্ধ এলো, যুদ্ধের ফলশ্রুতি কি হয়েছিল? দু নম্বর প্রশ্ন, আফ্রিকা কবিতায় সাম্রাজ্যবাদী শক্তির বর্বর লোভের যে ছবি ফুটে উঠেছে তা নিজের ভাষায় বর্ণনা করো। তিন নম্বর প্রশ্ন, শিশু আর বাড়িরা খুন হলো, কেন খুন হলো? খুন শব্দটি প্রয়োগের সমার সার্থকতা বিচার করো। উক্ত পংক্তিতে মানব জীবনের কোন সত্য প্রকাশিত হয়েছে? চার নম্বর প্রশ্ন, সেই মেয়েটির মৃত্যু হলো না, মেয়েটির পরিচয় দাও। মেয়েটির মৃত্যু হতে পারত কেন? তার মৃত্যু না হওয়ার মধ্য দিয়ে কবি কি বোঝাতে চেয়েছেন? পাঁচ নম্বর প্রশ্ন, সেখানে ছিল শহর, সেখানে ছড়িয়ে রইল কাঠকয়লা, অসুখী একজন কবিতা অবলম্বনে শহরের পরিণতি কিভাবে হলো তা লেখো। ছয় নম্বর প্রশ্ন, হাই ছায়াবৃত্ততা, ছায়াবৃত্ততা বলার কারণ কি, তার সম্পর্কে কবি কি বলেছেন সংক্ষেপে লেখো। সাত নম্বর প্রশ্ন, অপরিচিত ছিল তোমার মানব রূপ, তোমার বলতে কাকে বোঝানো হয়েছে? তার এরূপ পরিচিতি ছিল কেন? সে মানবরূপের পরিচয় দাও। আট নম্বর প্রশ্ন, চিরচিহ্ন দিয়ে গেল তোমার অপমানিত ইতিহাসে। তোমার বলতে কার কথা বলা হয়েছে? তার অপমানিত ইতিহাসের ইতিহাসের সংক্ষিপ্ত পরিচয় দাও। দেখো নয় নম্বর প্রশ্ন, এসো যুগান্তর কবি, যুগান্তরের কবি কথাটি কি অর্থে ব্যবহৃত হয়েছে? যুগান্তরের কবিকে কোথায় দাঁড়াতে অনুরোধ করা হয়েছে? তাকে কি বলতে অনুরোধ করা হয়েছে এবং কেন? দশ নম্বর প্রশ্ন, অভিষেক করিলা কুমারে, কুমারকে কবিতা অবলম্বনে কুমার চরিত্রের আলোচনা করো। এগারো নম্বর প্রশ্ন, নমিপুত্র পিতার চরণে করজোড়ে কহিলা, পিতা ও পুত্রের পরিচয় দাও। পাঠ্য কবিতা অবলম্বনে পিতা ও পুত্রের কথোপকথন নিজের ভাষায় লেখো। বারো নম্বর প্রশ্ন, হাই বিধি রাম মম প্রতি বক্তাকে তার এরূপ বক্তব্যের কারণ কি? তেরো নম্বর প্রশ্ন, হা ধিক মোর রে বক্তা কেন নিজেকে ধিক্কার জানিয়েছেন? বক্তার চরিত্রে কোন দিক কবিতাটিতে প্রকাশিত হয়েছে লেখো। চোদ্দ নম্বর প্রশ্ন, আর একবার পিত দেহ আজ্ঞা মোরে কোন আদেশের কথা বলা হয়েছে? আর একবার কথাটির তাৎপর্য কি? কোন আদেশ সে লাভ করেছিল? পনেরো নম্বর প্রশ্ন, তোর সব জয়ধ্বনি করো, তোরা বলতে কাদের বোঝানো হয়েছে? তারা কেন তাদের জয়ধ্বনি করবে? ষোলো নম্বর প্রশ্ন, অস্ত্রের বিরুদ্ধে গান কবিতায় কবির যে যুদ্ধবিরোধী মনোভাব প্রকাশিত হয়েছে তা লেখো। সতেরো নম্বর প্রশ্ন, অস্ত্র ফেলো অস্ত্র রাখো গানের দুটি পায়ে উদ্ধৃতি উদ্ধৃতাংশটি কবিতার মূল সুর হিসাবে কীভাবে প্রতিধ্বনিত হয়েছে আলোচনা করো। আঠারো নম্বর প্রশ্ন এবং সব শেষ প্রশ্ন, কাল ভয়ঙ্করের বেশে এবার আসে সুন্দর, কলি ভয়ঙ্কর কেন? সুন্দর কেন ভয়ঙ্কর বেশি ধারণ করেছে? সুন্দর কেন ভয়ঙ্কর বেশ ধারণ করেছে? উদ্ধৃতাংশটির তাৎপর্য লেখো। তো এই ছিল কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর। তোমাদেরকে বলবো প্রতিটি প্রশ্নের উত্তর ভালো করে পড়ে নাও, আশা করি তোমরা এখান থেকে হান্ড্রেড পার্সেন্ট প্রশ্ন কমন পেয়ে যাবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই তোমরা লাইক করো, বন্ধুদের শেয়ার করো, আর চ্যানেল নতুন থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকো। দেখা হচ্ছে পরের আরেকটি গুরুত্বপূর্ণ ভিডিওতে, সেখানে আলোচনা করব প্রবন্ধ এবং নাটক থেকে কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর নিয়ে। ধন্যবাদ।